আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব টাঙ্গাইলের করটিয়া হাট। এই হাটটি হলো টাঙ্গাইল যে করটিয়া নামক স্থান আছে ওখানে বসে। আর এই হাটটি মোটামুটি 200 বছরের পুরনো হাট। এই হাটে হলো বিশেষ করে পাইকারি কাপড়ের দোকান বেশি আছে। তো হাটের সমস্ত কিছু আপনাদের মাঝে শেয়ার করব। তো চলুন আমরা আজকের ভিডিওটি শুরু করি।
যদি ঢাকা থেকে যান তাহলে আপনি উঠে পড়বেন টাঙ্গাইলগামী যে কোনো পরিবহনে, আর আপনি নামবেন, আপনি বলে রাখবেন কন্ট্রাক্টরকে যে আমাকে করটিয়া যে বাইপাস আছে করটিয়া হাটের সেখানে নামাই দিবার, তো অবশ্যই তারা সেখানে নামাই দিবে। আর এখান থেকে আপনি পায়ে হেঁটে 3-4 মিনিটের রাস্তা, আপনি পায়ে হেঁটেও যেতে পারবেন। আর যদি অটো বা আপনি রিক্সাতে যান সেক্ষেত্রে ভাড়া 10 টাকা পড়বে। তো আপনার আমি সাজেস্ট করব আপনারা অটো ওঠার দরকার নাই, 2-3 মিনিটের মধ্যেই হাটে চলে যেতে পারবেন। বিঘা হিসাব করলে এই রাস্তা মেন রাস্তা থেকে হাটের দূরত্ব মাত্র 2 বা 3 বিঘার মতো। এই রাস্তাটা হলো টাঙ্গাইল হাইওয়ে মহাসড়ক, যেটি এটি চলে গেছে এদিক থেকে আসছে ঢাকার দিক থেকে, আর এই পাশে চলে গেছে আপনার রংপুর, দিনাজপুর, যমুনা সেতু। এই রাস্তাটা মোটামুটি 6 লেনের কাজ যমুনা সেতু পর্যন্তই প্রায় কমপ্লিট হয়ে গেছে। এই রাস্তাটা খুবই অসাধারণ, মানে আমাদের এই সাইটের মধ্যে এই রাস্তাটা সবচেয়ে সুন্দর একদম রাস্তা। ঢাকা বিভাগের বৃহত্তম জেলা হলো টাঙ্গাইল। একসময় এই টাঙ্গাইলেই ছিল তাঁতের শাড়ি, ঘোড়ার গাড়ি, টমটম, পোড়াবাড়ির চমচম। কালের বিবর্তনে ঘোড়ার গাড়ি আর টমটম গাড়ি হারিয়ে গেলেও কালের সাক্ষী হয়ে আজও এই করটিয়া হাটটি দাঁড়িয়ে আছে। এখানে আশেপাশে গ্রাম থেকে অনেক তাঁতিরা আসে কাপড় নিয়ে, তারা পাইকারি কাপড় বিক্রি করে। আর এখান থেকে সারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে ব্যবসায়ীগণ আসে এই হাটে পাইকারি কাপড় কেনার জন্য। তারা কাপড় কিনে নিয়ে গিয়ে তাদের এলাকায় তারা খুচরা হিসাবে বিক্রি করে। এই হাটটি হলো বসে মঙ্গলবারে, আর মঙ্গলবারে থেকে শুরু হয়ে মঙ্গল, বুধ, বৃহস্পতিবার পর্যন্ত একটানা চলে। মঙ্গল বুধবার চলে পাইকারি কেনাবেচা, আর বৃহস্পতিবার দিন চলে পাইকারি আর খুচরা কেনাবেচা। বৃহস্পতিবার দিন আপনি এই কাপড়ের হাটের সাথে অন্যান্য হাটও পাবেন, গরু, ছাগল, মহিষ, ভেড়া, হাঁস, মুরগি, ধান, সরিষা, যে কোনো সবজি সব কিছুই আপনি বৃহস্পতিবার দিন এই হাটে বিক্রি করতে পারবেন। মোট কথা হলো বৃহস্পতিবার দিন জমে সব হাট, আর মঙ্গল বুধবার শুধু পাইক। সর্বপ্রথম আমরা জেনে নিই এই করটিয়া হাটের ইতিহাস। টাঙ্গাইলের তাঁতের শাড়ির ইতিহাসের সাথে খুবই গভীরভাবে জড়িয়ে আছে এই করটিয়া হাট। দেশভাগের পর হইতে টাঙ্গাইলের তাঁতের শাড়ির হাট বসেছিল বাজিতপুরে। বাজিতপুর হাট টাঙ্গাইল মূল শহর থেকে 1.5 কিলোমিটার দূরে। জেলা শহরের উপর দিয়ে বয়ে যাওয়া লৌহজং নদী দিয়ে বিভিন্ন স্থান থেকে পাইকার আসতো এই হাটে। পাইকাররা আসতো লঞ্চ স্টিমার নিয়ে, বিভিন্ন ধরনের নৌকা নিয়ে আসতো তারা। তাঁতের শাড়ি কেনাবেচার জন্য শুধুমাত্র যে দেশের পাইকাররাই আসতো তা না, সুদূর ইন্ডিয়া থেকেও এখানে পাইকারি কাপড় কেনার জন্য আসতো এবং ইংল্যান্ড থেকেও এখানে কাপড় কেনার জন্য আসতো এই হাটে। তাঁতের শাড়ির এমন চাহিদা এবং দেশ বিদেশের ক্রেতা সাধারণের চাহিদার কথা মাথায় বিবেচনা রেখে এই করটিয়ার বিখ্যাত জমিদার পরিবারের সদস্যগণ একটি হাটের প্রয়োজনীয়তা অনুভব করে। বিখ্যাত করটিয়ার জমিদার পন্নী পরিবারের সদস্য ওয়াজেদ আলী পন্নী ওরফে চাঁদ মিয়া 1800 শতকের শেষের দিকে প্রায় 200 একর জমির ওপর এই হাটটি স্থাপন করেন। সেই অতি প্রাচীনকাল থেকেই এই হাটটি হলো কাপড়ের জন্য, তাঁতের কাপড়, মসলিন কাপড়ের জন্য বিখ্যাত ছিল। একসময় এই অঞ্চলে মসলিন কাপড়ের তৈরি করতো তারা, কিন্তু কালের বিবর্তনে আজকে মসলিন কাপড় হারিয়ে গেছে। এই মসলিন কাপড় এমন একটা চাহিদা ছিল যেটা সুদূর ইংল্যান্ড থেকেও এই মসলিন কাপড়ের অর্ডার আসতো। দেশভাগের পূর্বে এই তাঁতের শাড়ির হাট বসত কলকাতায়। তাঁতিরা চারাবাড়িঘাট, পোড়াবাড়িঘাট, নলদিয়াঘাট, সুবর্ণখোলা বন্দর দিয়ে স্টিমার, লঞ্চ ও নৌকা জাহাজ করে কলকাতায় যেত। আর কলকাতায় পশ্চিমবঙ্গের সকল মসলিন কাপড় হারিয়ে গেলেও সফল উদ্যোক্তা হিসাবে টিকে আছে টাঙ্গাইলের তাঁতি শাড়ি। তার পাশাপাশি আছে টাঙ্গাইলের জামদানি, বেনারসি ও তাঁতের শাড়ি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এই হাটটা কত বছরের পুরনো?
এটা বহু প্রাচীন। এটা আটিয়ার চাঁদ দানবীর ওয়াজেদ আলী খান পন্নী করটিয়া জমিদার প্রতিষ্ঠিত। এটা মাহমুদগঞ্জের হাট, করটিয়া হাট। সুপ্রাচীন এটা হাটটা, প্রায় 200 বছর আগের হাট।
আর এই যে হাটে যেগুলো বিক্রি করেন, এটা পাইকারি বিক্রি করেন না খুচরা?
না, এখানে শুধু আমাদের মঙ্গলবার এবং বুধবার পাইকারি সেল হয়, বৃহস্পতিবার শুধু খুচরা বিক্রি হয় আমাদের কাপড়টা।
আর যদি কেউ খুচরা নিতে চায় তাহলে কি দেন?
দেওয়া যায়, দেওয়া যায়, দেওয়া যায়। এটা বাংলাদেশের সবচেয়ে বড় পাইকারি কাপড়ের হাট। সব।
তাহলে হাটটার আনুমানিক বয়স কত হয়েছে?
মিনিমাম 200 বছর, অনেক প্রাচীন।
আজকে বেচাকেনির কেমন অবস্থা?
আজকে বৃহস্পতিবার আমাদের খুচরা বিক্রি হয় তো মোটামুটি বেচা কিনে কম। মঙ্গলবার এবং বুধবার বেশি বিক্রি হয় আমাদের। সারা বাংলাদেশ থেকে বিভিন্ন জেলার ক্রেতারা এখানে কাপড় ক্রয় করার জন্য আসে। প্রাচীন হাট এটা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
এই তো ভাই, ভালো আছেন?
এই তো ভালো আছি। এই দেখান কি কি আইটেম বিক্রি করেন?
আমাদের এই যে শুধু বরখা, মানে আমাদের কালেকশন সব বরখা।
আর দামগুলো একটু বললেন সাথে সাথে।
দাম ভাই যে এগুলো আমাদের আবায়া কালেকশন আছে।
পাইকারি দামও বললেন, খুচরা দামও বললেন।
এটা আমাদের হলো খুচরা দাম, মানে খুচরা যেগুলো বিক্রি হয় 1400-1500 টাকা করে। এইগুলো আবার আমাদের হলো নতুন কালেকশন আপডেট, এগুলো আমাদের বিক্রি হয়।
বন্ধুরা, দোকানদার এই বরখাগুলা পাইকারি দাম বলতেছে 1600-1700 টাকা পিস। আর এগুলা বাজারে, অন্যান্য হাটে, অন্যান্য শোরুম বা দোকানে বিক্রি হয় 2000-2500 টাকা। বন্ধুরা, এই থ্রি পিসগুলো হলো 6 থেকে 650, 700 টাকা পিস, ওনারা পাইকারি বিক্রি করে। আর আপনি এগুলা কিনে এনে 1200-1300 টাকা, 1000-1200 টাকা বিক্রি করতে পারবেন। এত থ্রি পিস আছে, আসলে কোনটা রেখে কোনটা দেখবেন আপনারা, অভাব নেই। এটা শুধু থ্রি পিস এই অংশটা, তারপর এই মার্কেটে সব কিছু আপনি পাবেন, থ্রি পিস থেকে শুরু করে বোরকা, তারপর ওয়ান পিস, জামদানি, তাঁতের শাড়ি, এমন কিছু নেই যে বাজারে না আছে। সব কিছু পাইকারি খুচরা উভয়ই কিনতে পারবেন। এই দিকটাতে পাবেন লুঙ্গি, গামছা, তারপর লুঙ্গি, বিভিন্ন ধরনের লুঙ্গি আছে এখানে, আপনারা সব পাইকারি খুচরো নিতে পারবেন। এখানে অনেক ধরনের লুঙ্গি আছে, গামছা, সব কিছু। এই লুঙ্গিগুলো ওনারা পাইকারি চাচ্ছে 550 টাকা, আর খুচরা আপনারা 700, 800, বিভিন্ন দামের আছে, 550 থেকে শুরু করে 350, 450 এরকম।
এই দিকটাতে 1 পিস 2 পিস এগুলো পাবেন। এগুলো অসাধারণ কালেকশন আছে, আপনাদের পছন্দসই নিতে পারবেন। সব পাইকারি এবং খুচরা, খুচরাও কিনতে পারবেন, পাইকারিও কিনতে পারবেন। কালেকশনগুলো সুন্দরই আছে, একদমই অসাধারণ কালেকশন।
আসসালামু আলাইকুম। এই কাপড়গুলো কত দাম, পাইকারি দাম কত আর খুচরা কত?
কাপড়গুলা পাইকারি 220,
220। আর খুচরা?
এদিকটা জামদানি, কাতান, বেনারসি, টাঙ্গাইল শাড়ি এসব সব কিছু আছে দিকটাতে। এখানে 500 টাকা থেকে শুরু করে 1000, 1200, 1500, 2000 পর্যন্ত দামের শাড়ি কাপড়, তাঁতের শাড়ি, বেনারসি পাবেন আপনারা এখান থেকে।
এই যে দেখেন, এই যে
ভাইজান আসসালামু আলাইকুম। এই গামছা গিলা পাইকারি কত করে?
এটা আমরা 3.5 হাত বিক্রি করি 220 টাকা। এটা হলো 3.5 হাত।
220 টাকা পিস।
না না না, চারটা হলো 220 টাকা, চারটা।
চারটা 220 টাকা।
এটা হলো থান, থান হিসেবে।
আর ওই লুঙ্গিগুলা?
আর লুঙ্গি আপনার বিভিন্ন দামের আছে। এটা কি দিয়ে নিমু? ওটা আপনার একদম এক ফুলের চাদর একদম পড়বে আপনার 750 টাকা পাইকারি। ওটা হলো হোম টেক্সের চাদর।
লুঙ্গিগুলা ভাইজান কত করে থান?
লুঙ্গি এটা বিভিন্ন দাম আছে, যেমন এইটা আছে 250 টাকা, 6 হাত, 5.5 হাত হবে।
জি জি
আর এই একটা আছে 450 টাকা।
জি।
এটা হলো 450 টাকা পিস। এটা আপনার খুচরা এক পিস বিক্রি করে 650, 600 টাকা এরকম।
হ্যাঁ,
পাইকারি দাম হিসেবে 650 টাকা।
আপনারা তো সব পাইকারি বিক্রি করেন না?
আমরা সব পাইকারি। এটা হলো 450 টাকা পাইকারি হিসেবে।
আর ওই যে উপরের এটা কি কাপড় না থ্রি পিস শাড়ি কাপড়, ওগুলা কত করে?
এগুলো সব শাড়ি কাপড়। এটা একটা 700 টাকা পাইকারি। আর এটা হলো 400 টাকা।
ভাইজান আসসালামু আলাইকুম। মশারি গুলা কেমনে বিক্রি করেন পাইকারি?
ভাইয়া আসসালামু আলাইকুম। মশারিগুলা কত দাম ভাইজান পাইকারি? মশারিগুলা
এগুলা ভাই বিভিন্ন দামের আছে।
তাই কেমন এই যে এগুলা মোটামুটি
এটা আপনার রাখা যাবে হলো 240 টাকা
পার পিস না?
পার পিস। আবার কমের আছে যে আপনার এগুলোর দাম কম হবে 180 টাকা, রাখা যাবে 300 টাকা।
আর দোকানদার নিয়ে কত বিক্রি করে?
দোকানদার নিয়ে আপনার 350 400,
হ্যাঁ।
আর এটা বিক্রি করবে 250 300।
আসসালামু আলাইকুম। মসুরগুলা কেমন দাম?
এটা 300, এটা 250, ওইটা 300।
সব পাইকারি দাম। হ্যাঁ। এটা কয় হাত কয় হাত?
4 হাত 5 হাত। আবার এই সামনে দেখে তারপর জেলে নেবেন না।
না না না। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাদরের কালেকশন গুলো একটু দাম যদি বলেন কাস্টমারের জন্য,
আপনার পাকিজা আমিন যেটা ওইটা 820 টাকা বিক্রি করতেছে।
কোনটা একটু দেখায় যদি বলেন।
এগুলা।
আর নিচেগুলা
আর এগুলা আপনার 700 টাকায় বিক্রি করতেছে। এগুলো আপনার পাকিজা ছাড়া যে কাপড়গুলা।
কেমন বেচা বিক্রি ভাইজান আজকে?
আজকে তো বৃহস্পতিবার, কম বেচা কিনি। মঙ্গলবারে আমাদের হাট চলে বেশি।
এগুলা যদি আপনার পাইকারি নেয় তাহলে কয় পিস নেওয়া লাগে?
আপনি যে কয় পিস নিতে পারেন, 5 পিস, 10 পিস, 100 পিস।
তাই আপনার দাম যে বললেন পাইকারি দামে বলছেন না?
হ্যাঁ, পাইকারি দাম বলছি।
আচ্ছা ধন্যবাদ ভাই। এগুলো পড়ছি না এগুলা কত করে গো এগুলা ওয়ান পিস?
এগুলা পাইকারি বিভিন্ন রেটের আছে, বিভিন্ন রেট, অনেক আইটেম আছে তো।
তাই না? হ্যাঁ কেমনে যে যে এটা কি বান্ডাল হিসাবে
পাইকারি 135 টাকা।
পার পিস পরে আর কি? আর এক বান্ডালে যা আছে সবটি নেওয়া লাগবে।
না, কালার 10টা আছে, 10টা কালার মিলিয়ে নিতে হবে।
বন্ধুরা এই পাশে হলো গেঞ্জির দোকান।
খালি 300, খালি 300, খালি 300।
ভাই আসসালামু আলাইকুম। প্যান্ট গিলা কত করে বাচ্চাদের?
পাইকারি বেচেছি 20 টাকা পিস, এক ডজন 240 টাকা।
হ্যাঁ হ্যাঁ।
এই যে বাচ্চা কেন খালি 4 পিস 100, 4 পিস 100, 4 পিস 100।
পাইকারি রেট নে ভাইজান?
পাইকারি রেট ভাই, খালি 4 পিস 100। আজকের জন্য খালি 4 পিস 100। বাচ্চা মাল খালি 4 পিস 100, 4 পিস 100, 4 পিস 100।
পাশে বাচ্চাদের, ছোট ছোট বাচ্চাদের গেঞ্জি কাপড়। আসসালামু আলাইকুম। কত করে বিক্রি করেন এগুলো? এগুলো কি?
এগুলো হলো খুচরা বেশি, আর বান্ডিল বান্ডিল বেশি আলাদা।
এই পাশে ঝাঁকি জাল, অনেকে পেলি জাল বলে। কাকা আসসালামু আলাইকুম। এই ঝাঁকি জাল গেলে কত দাম? কাকা আসসালামু আলাইকুম। পালা কত দিয়ে কনছেন গো কাকা?
পালা 600 টাকা।
তাই না? এখন কি জাল কিনবার আইছেন?
জাল কিনবার আইছিলাম, তাই জাল নিবার দিলাম।
পরে
কইলাম তা দেয় না।
কে দেন না কে? তাই আর একটু বাড়ায় বাড়ায় লয়ে যান।
2000 টাকা গেলাম। আচ্ছা 2000।
হ্যাঁ।
আপনারা এতক্ষণ কাপড়ের দেখলেন বিস্তারিত কাপড়, তারপর sari, 3 piece, 1 piece, 2 piece, তারপর চাদর। এখন আমরা একটু অন্য বিষয়গুলো আপনাদের মাঝে শেয়ার করব। এ বাজারে আজকে যেহেতু বৃহস্পতিবার, অন্যান্য হাঁস মুরগি থেকে শুরু করে অন্যান্য সব কিছু আছে এই বাজারে, মাছ, গরু, ছাগল, হাঁস, মুরগি। তো এই বিষয়গুলো আপনাদের মাঝে অল্প অল্প করে একটু শেয়ার করি। এমনিতে ভিডিও অনেক লম্বা হয়ে গেছে, তারপরও এই বিষয়গুলো যেহেতু হাটে গেছি, ওই বিষয়গুলো আপনাদের মাঝে একটু দেখাই। তো আশা করি ভিডিওটি অবশ্যই পুরোটা দেখবেন না, পুরো হাটের ভিডিও দেখাইতে গিয়ে ভিডিওটা একটু লম্বা হয়েছে।
রাজা হাঁস দুইটা কত?
দুইটা 1600 টাকা।
কত হইলে বিক্রি করবেন?
ও না, যে কত হইলে যে বিক্রি করবো এটা কেমনে আগে বাবা।
কবুতরের বাচ্চা জোড়া কত করে?
আসসালামু আলাইকুম। বাছুরটা কত দাম?
এটা 75।
হ্যাঁ, দাম বলছে না কেউ?
বলছে।
কত বলছে?
7000, 8000, 68, 67।
আচ্ছা, বিক্রি করেন। গরুটা কত হইলো ভাইয়া? বেচেন না।
10,000।
1,10,000 টাকা গরুটা কেন বেচেন? মাশাআল্লাহ। বন্ধুরা, আজকের ভিডিওটি ছিল এ পর্যন্তই। পরবর্তীতে আবারও আপনাদের সাথে দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিব। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।